সব কর্তারা আছেন বড় কর্তারা সবাই আছেন সবাই দিদির দিদিকে ভালোবাসেন এবং পুলিশকে আমি প্রচন্ড সাহায্য করি পুলিশকে আমি ভালোবাসি প্রথম থেকে পুলিশ বিপদে পড়লে পুলিশের পাশে আমি দাঁড়াই পুলিশকে গাল দেওয়ার কথা আমি কোনদিন ভাবতেই পারি না পুলিশকে গাল তো যদি দেয় আমি তাকে অপমান করি এটা আমার বরাবর স্বভাব এবং পুলিশের যখনই কোনো এসপি হোক এসডিপিও হোক অ্যাডিশনাল এসপি হোক যারা আমাকে আমি দেখে দিয়েছি পুলিশের পাশে সবসময় লোক দিয়ে যেমন করে হোক আমি তার ঝগড়াঝাটি করতে দিই না আমি খুব দুঃখিত কারণ আমি ওষুধ ফচুদ ডাক্তার খাইতো না ঘুমের আর আমি এখন দশটার সময় ঘুমিয়ে যাই এবং ঘুমের ট্যাবলেটও খাই সেই সময় ঘুমটা যে নুরুল যে ছেলেটা আমাদের খুব ঘিদর খুব ভালো ছেলে ও বাবা বলতো আমাদের দল করতো বাবার করার পর ও দল করে খুব নিরল ছেলে ভালো ছেলে ওকে যখন শুধু মেরে পাহাড় ভেঙে দিয়েছে আমার মনটা খুব খারাপ তা আমি আইসি কে আম বলেছি চাঁদও ফোন করে বলেছে যে আমি তাড়াতাড়ি জানকে তো আমি তোর ছেলেটাকে হসপিটালাইজ করি তো উনি আমাকে অন্য ধরনের কথা বলেছে সেটা আমি আর বলতে রাজি নাই তখন আমি নিজের রাত সামালতে পারি না এটা স্বাভাবিক আমি বলেছি এর জন্য আমি দুঃখিত আমি প্রার্থী যদি এটা যদি স্বাভাবিক আমার আমার মুখ থেকে এই কথাটা বেরোনো উচিত নয়

すげえ。